হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আবার একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে এই দিদিটাকে একটু সাপোর্ট করো। তাহলে চলো আজকে দারুণ স্বাদের রেসিপিটা শুরু করা যাক। দেখো, এখানে কিন্তু আমি দু পিস মাংস নিয়ে নিয়েছি। মুরগির যেটা নরম বুকের মাংসটা হয় সেই মাংসটাই কিন্তু আমি নিয়ে নিয়েছি। আজকে কিন্তু এরকম সলিড মাংস লাগবে। আর আজকে বানিয়ে দেখাবো chicken omelette curry. Chicken omelette কারিটা কিন্তু খেতে বন্ধুরা খুবই অসাধারণ হয়, আর যতটাই কিন্তু বানানো সহজ তার চেয়েও কিন্তু সুস্বাদু হয় খেতে। তাহলে চলো দেরি না করে চিকেন অমলেট কারিটা বানানো শুরু করা যাক। আমি কিন্তু দেখো উনুনটা ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে কিন্তু আমি জল দিয়ে দেব, অল্প একটু লবণ দিয়ে দেব। এবার একটু কিন্তু লবণটা জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে কিন্তু আমি মাংসগুলো দিয়ে দেব, দিয়ে একটু নাড়িয়ে নেব। এখানে দেখো দুটো এলাচ, তিন চারটে কিন্তু লবঙ্গ আর একটা ডালচিনির টুকরো আমি দিয়ে দেবো। এলাচের মুখগুলো কিন্তু আমি একটু ফাটিয়ে নিয়েছি। এবার কিন্তু ঢাকা দিয়ে আমি ভালো করে মাংসটাকে সিদ্ধ করে নেব। ঢাকনাটা খুলে দেখে নেব সিদ্ধ হয়ে গেছে কিনা। দেখো ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আর সিদ্ধ করার দরকার নেই। এবার কিন্তু আমি নামিয়ে নেব। এবারে কিন্তু চিকেনটা তো নিচে নামিয়ে নিয়েছি। এবারে কিন্তু একটা পাত্রে আমি তুলে নেব। এবারে কিন্তু ভালো করে আমি ঠান্ডা করে নেব। চিকেনটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবারে কিন্তু আমি চিকেনটাকে ছাড়িয়ে নেব। তোমরা চাইলে কাঁটা চামচ দিয়েও কিন্তু ছাড়িয়ে নিতে পারো। আমি কিন্তু হাত দিয়ে এইভাবে কিন্তু ছাড়িয়ে নেব। দেখো এইভাবে কিন্তু ছাড়িয়ে নিতে হবে। আর ছোট ছোট যে হাড়গুলো আছে সেগুলো বাদ দিয়ে দেবো।
দেখো এরকম কিন্তু ছোট ছোট করে হাত দিয়ে আমি এরকম ম্যাশ করে নিচ্ছি। এরকম ছোট ছোট করে কিন্তু একদম সব মাংসগুলো ছাড়িয়ে নিতে হবে। দেখো সব চিকেন কিন্তু আমি ছাড়িয়ে এরকম ছোট ছোট করে হাত দিয়ে কিন্তু ম্যাশ করে এরকম কিন্তু ছোট ছোট করে করে নিয়েছি। এখানে চিকেনের কিমাটা একটু এক সাইডে সরিয়ে দেব। একটা কিন্তু আমি বড় বাটি নিয়ে নিয়েছি। এবার ডিমগুলো আমি ফাটিয়ে নেব। এখানে কিন্তু আমি মোট চারটে ডিম নিয়েছি। এবারে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। তোমরা যেরকম ঝাল খেতে পছন্দ করবে সেরকম দিয়ে নেবে। আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো হলুদ। দিয়ে আগে আমি কিন্তু ভালো করে ফেটিয়ে নেব। আর এখানে তোমরা চাইলে কিন্তু ধনে পাতা দিতে পারো, আমার কাছে নেই তার জন্য কিন্তু আমি দিলাম না। ভালো করে দেখো আমি কিন্তু ফেটিয়ে নিয়েছি। এবারে চিকেনের কিমাটা দিয়ে দেবো। আবারও কিন্তু ভালো করে ফেটিয়ে নেব। এবারে একটু মরিচের গুঁড়ো দেবো, দিয়ে আবারও কিন্তু ভালো করে মিশিয়ে নেব।
ভালো করে তো আমি মিশিয়ে নিয়েছি। এবারে আমি উনুনটা ধরিয়ে নেব। উনুনটা ধরিয়ে কিন্তু কড়া বসিয়ে দিয়েছি। কড়াইতে এবার তেল দিয়ে দেব। আমি কিন্তু এটা সর্ষের তেল দিয়ে করছি। এই রেসিপিটা কিন্তু সর্ষের তেল দিয়ে করলেই খেতে ভালো লাগবে। তেলটা আমি গরম করে নেব। তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে, একটু নাড়িয়ে নেব। এই যে ডিমের চিকেনের মিশ্রণটা করে রেখেছিলাম, এখান থেকে কিন্তু আমি দু হাতা দিয়ে দেব। একটু আমি এইভাবে পাকিয়ে দেব, একটু হতে দেব। এক পিঠ কিন্তু হয়ে গেছে, এবারে আমি কিন্তু উল্টে দেব। আমার কিন্তু অমলেটটা হয়ে গেছে। দেখো দু পিঠ কিন্তু এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে তুলে নেব। একটা কিন্তু চিকেন অমলেট হয়ে গেছে। আবার একটু কিন্তু তেল দিয়ে দেব। একসঙ্গে বেশি তেল দেওয়া যাবে না, তাহলে কিন্তু অমলেটটা একদম অমলেটটা কিন্তু সারা দিকে ছড়িয়ে যাবে, ওই জন্য অল্প করে দিতে হবে। এবারে এখান থেকে কিন্তু আবারও দু হাতা দিয়ে দেবো। আবার এইভাবে পাকিয়ে দেবো হালকা করে, এইভাবে হতে দেব। এক পিঠ কিন্তু হয়ে গেছে, আবারও উল্টে দেব। আমার কিন্তু আরেকটাও কিন্তু হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। একইভাবেই কিন্তু আর যেগুলো আছে বানিয়ে নেব। দেখো একইভাবে আর যেগুলো আছে বানিয়ে নেব। আমার কিন্তু সব অমলেটগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। দেখো এখানে কিন্তু আমি চারটে ডিম দিয়ে কিন্তু চারটে অমলেট করেছি। তোমরা চাইলে কিন্তু একটা করেও পিস করে করে পিস করে নিতে পারো। কড়াইটা আমি একটু এবার সোজা করে বসাবো। এবারে ওই কড়াইতেই কিন্তু তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, গোটা গরম মশলা আমি দিয়ে দেবো। তাতে আছে ডালচিনি, লবঙ্গ আর এলাচ ফোড়নে দিয়ে দেব।
এবার আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। একটু নাড়িয়ে চাড়িয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু আমি ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো আদা আর রসুন এক চামচ। আদা আর রসুন বাটা এক চামচ দিয়ে দেবো। দিয়ে একটু কিন্তু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব যতক্ষণ না কাঁচা গন্ধ যায়। এবারে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। এখানে আমি দু চামচ কিন্তু পেঁয়াজ বাটা দিয়েছি, গ্রেভিটা একটু গাঢ় হবে তার জন্য। এবারে কিন্তু এইভাবে নাড়িয়ে চাড়িয়ে পেঁয়াজের কাঁচা গন্ধটা যতক্ষণ না যাবে ততক্ষণ কিন্তু আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। ভালো করে কিন্তু আমি সবকিছু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো ঝাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো ধনের গুঁড়ো, দিয়ে দেবো জিরের গুঁড়ো। দিয়ে কিন্তু আমি ভালো করে এবার মশলাটা কষিয়ে নেব। দেখো আমি কিন্তু মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে কিন্তু এবার তেলটা ছেড়ে দিচ্ছে। এবারে এখানে একটু আমি কাসুরি মেথি দিয়ে দেবো। তোমরা চাইলে এখানে কিন্তু ধনে পাতাটাও দিতে পারো। মশলাটা তো কষানো হয়ে গেছে, আর কিন্তু কষাবো না। এবারে কিন্তু পরিমাণ মতো জল দিয়ে দেব। তোমরা যেরকম গ্রেভি রাখতে চাইবে সেরকমই কিন্তু জল দিয়ে দেবে।
এবার ভালো করে কিন্তু ঝোলটাকে ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, একটা জিনিস দেখাচ্ছি, মিটু দেখো কাঁধে বসেছিল, নেবে হড়হড় করে দেখো খেতে শুরু করে দিয়েছে। ওই যে দেখো, দেখো গ্রেভিটা কিন্তু খুব সুন্দর করে ফুটিয়ে নিয়েছি, আর দেখো ফুটছে। এবারে কিন্তু একটু গরম মশলা দিয়ে দেবো, দিয়ে আমি এবারে নাড়িয়ে নেব একটু। এবারে কিন্তু অমলেটগুলো এক এক করে দিয়ে দেব। আস্তে করে এবারে নাড়িয়ে চাড়িয়ে এইভাবে কিন্তু গ্রেভিটা অমলেটের ওপরে দিয়ে দিতে হবে। আমি একটুখানি ফুটিয়ে নেব। দেখো আমার কিন্তু চিকেনঅমলেট কারি হয়ে গেছে। এবার কিন্তু নাবিয়ে দেব, আর ফোটাবো না। চিকেনঅমলেট কারিটা তো আমি দেখো নাবিয়ে নিয়েছি, তোমাদের এবার পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, চিকেনঅমলেট কারিটা কিন্তু একটা পাত্রে নাবিয়ে নিয়েছি, পরিবেশন করার জন্য একদম রেডি। আর আমি কিন্তু পেঁয়াজের রিংগুলো ওপর দিয়ে দিয়েছি একটু দেখতে ভালো লাগার জন্য। দেখো দেখতে কতটা অসাধারণ হয়েছে। বাড়িতে চিকেন আনলে দু টুকরো চিকেন তুলে রেখে দিন, দিয়ে কিন্তু এইভাবে চিকেনঅমলেট কারিটা বানিয়ে বাড়িতে খেয়ে দেখুন। খেতে কিন্তু বন্ধুরা খুবই অসাধারণ হয়, গরম ভাতের সঙ্গে তো জমে যাবে। আর আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। দেখো দেখতে কতটা লোভনীয় হয়েছে। গরম ভাতের সঙ্গে একবার হলো চিকেনঅমলেট কারিটা বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু এক কথায় বন্ধুরা অসাধারণ। তাহলে আজকের রেসিপিটা এখানেই শেষ করছি। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো।